আজ আমি brustroর হোয়াইট জেল পেনের আনবক্সিং করব এবং রিভিউ দেব। আমি এটা অ্যামাজন থেকে বুক করেছিলাম এবং তিনটের সেট আমি বুক করেছিলাম, আর এটার দাম পড়েছে 143 টাকা, অতএব তিনটের দাম 143 টাকা। তো ঠিক আছে মোটামুটি। আসলে আমার একটা কাজ এসছে, অর্ডারের কাজ, যেটাতে লাল ব্যাকগ্রাউন্ডের ওপরে আমাকে হোয়াইট লাইন দিয়ে একটা লোটাস টেম্পল আঁকতে হবে। দিল্লির লোটাস টেম্পল যে, সেটাকে আমাকে আঁকতে হবে এবং হোয়াইট লাইনটা একদম পারফেক্ট হতে হবে, সুন্দর হতে হবে। তার জন্য আমি কি করলাম, আমি ভাবলাম যে তুলি দিয়ে তো করা সম্ভব নয়, সেই জন্য একটা gel pen কিনে নিলাম। এবং আমার মনে হলো যে এটা রেটিং ঠিক আছে, brustroর white gel pen, এটা আগে কখনো ব্যবহার করিনি, কিন্তু এটা আমার মনে হলো যে এটাই বেশি ভালো হবে। আমি এটা দেখার চেষ্টা করছি যে তিনটে আলাদা আলাদা কিনা, মানে 0.5, 0.8 যেরকম থাকে আর কি, এবং 0.10, কিন্তু সেরকম কিছু নয়। তিনটে পেনেরই টিপ 1 মিলিমিটার। আমি অবশ্যই আগে খেয়াল করিনি যে তিনটেই একই রকম না তিনটে আলাদা আলাদা। তো ঠিক আছে, ভালোই হয়েছে, তিনটে একই রকম এসছে, আমার পক্ষে খুব ভালোই হয়েছে। পরে ভেবে দেখলাম আমার অ্যাকচুয়াল কাজটা যে পেপারের ওপর করব ঠিক সেই পেপারই নিয়েছি এবং লাল রং করে দিয়েছি, কারণ আমাকে লাল রঙের ওপরেই এরকম করতে হবে, ঠিক এরকম কালারের ওপরেই। তো এরকম কাগজ আমি রেডি করে নিয়েছি। ফাইনাল কাজে যাতে কোনো রকম প্রবলেম না হয় সেই জন্য আমি একই রকম পেপার এবং কালার নিয়ে নিয়েছি এবং টেস্ট করে দেখার জন্য যে ঠিকঠাক হচ্ছে কিনা। তো দেখলাম বাহ, খুব ভালো হচ্ছে, দারুণ হচ্ছে, কোনো অসুবিধা নাই। এবং এই থিকনেসটাই আমার দরকার, একদম পারফেক্টলি হচ্ছে। এবং তিনটে পেনেরই কালি ভালোই পড়ছে ঠিকঠাক, মোটামুটি একটাও শুকিয়ে যায়নি, খুব সুন্দরভাবেই পড়ছে। এবং অবশ্যই এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এবং এই অ্যাক্রিলিকের ওপরে, কাগজের ওপর অ্যাক্রিলিক লাগিয়ে তার উপরে দাগটা খুব সুন্দরভাবে স্মুথলি টানা যাচ্ছে। তো তোমরা এটা কিনতেই পারো অবশ্যই, কোনো প্রবলেম নেই। এবং আমার তরফ থেকে একটা বিগ থামস আপ। আর মোটামুটি তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, খুব একটা দেরি হচ্ছে এমনটা নয়, কারণ ড্রয়িং করতে করতে তাড়াতাড়ি যদি না শুকোয় তাহলে হাত লেগে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ছবিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং হাত দিয়ে একটু উঠিয়ে দেখার চেষ্টা করলাম, উঠছে না। তো বেশ ভালোই, এটা তোমরা অবশ্যই কিনতে পারো এবং ব্যবহার করতে পারো ছবিতে। তোমাদের এই আনবক্সিং এবং রিভিউটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।